আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim fashion পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। এই যে ব্লাউজ ব্লাউজ না সরি ব্লাউজ বলতে বলতে ব্লাউজ বিক্রি করতে করতে ব্লাউজে চলে আসে, কিন্তু এগুলো কিন্তু ব্রা। চায়নার ভিতরে সবচেয়ে বাটি ছোটোর ভিতরে সবচেয়ে দামি এবং শেপ সুন্দর, এলাস্টিক ভালো, টেকসই, আরামদায়ক জিআইজি ব্রা, ব্র্যান্ডের ব্রা, চায়নার সবচেয়ে দামি ব্রা এটা। চায়না কোয়ালিটির ভিতরে সবচেয়ে দামি ব্রা জিআইজি। একটা ব্রা কিন্তু আপনার বড় বড় সুপার শপ, দামি দামি ব্র্যান্ডের দোকানগুলোতে এগুলো কিন্তু একটা ব্রা ছয়শো সাতশো টাকা বিক্রি করে। আমরা সেটা রাখবো না, কম্বো অফার দিব। দুইটা নিলে আপনার রাখা যাবে ছয়শো টাকা, আর চারটা যদি নেন কম্বো অফার এগারোশো টাকা। চারটা এগারোশো, একদম কম্বো অফার। একটা পাঁচশো পঞ্চাশ টাকা করে, সেক্ষেত্রে আপনি দুইটা পাচ্ছেন ছয়শো টাকা। এটা হলো আপনি পাবলিসিটির জন্য না, সাইজ হবে চৌত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত, আটত্রিশ অ্যাভেলেবেল। কালারগুলো দেখেন, এই যে ব্রাগুলো দেখেন, জিআইজি জিআইজি কোয়ালিটি একদম। আপনি দুইটা বছর এই যে বেলগুলা দেখেন, চায়না বেলগুলা দেখছেন, এই যে G I G, original G I G, G I G brand China. Size হবে চৌত্রিশ থেকে চল্লিশ। এই যে বাটন সিস্টেম দেখছেন, বাটন না, এটা হলো যে হুক সিস্টেম। হুকগুলো কিন্তু দুই বছরে হ্যান্ড ওয়াশ করবেন কিচ্ছু হবে না, দুইটা বছরে কিচ্ছু হবে না। শেপই খুব খুব সুন্দর শেপ আর কি। আপনি ওয়াশ যাই করবেন বেল লুজ হবে না, দুই বছর কিছু হয় না। যারা যারা এই জিআইজি ব্র্যান্ড নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে পারেন, চাইলে সরাসরি চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো এক একশো চার, দ্বিতীয় তলা। অবশ্যই আসার আগে contact number, WhatsApp, imo number দেওয়া থাকবে, সরাসরি দোকানে চলে আসতে চাইলে ফোন দিয়ে আসবেন, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে আসবেন, তাহলে আমাদের দোকানে চলে আসতে পারেন। এই যে দেখেন জিআইজি ব্রা, এই কালারগুলা দেখেন, এগুলো কালারই হয় আপনার ওই যে লাল কালো, এগুলা কালার হয় না, সবগুলা কালার হয় খুব সুন্দর কালার, বিস্কিট লাইট কালার হয়, ম্যাক্সিমাম লাইট কালার হয়, সাদা কালো ওই ধরনের কালার হয় না। এই দেখতে পারতেছেন এই একটা কালার, কালারগুলা দেখেন জিআইজি ব্রা কম্বো অফার, দুইটা নিলে আপনি ছয়শো টাকা, চারটা নিলে এগারোশো টাকা, কম্বো অফার, একদম ভাইরাল অফার। এর এর চেয়ে কমে আপনি রেডিমেড জগতে অফলাইন অনলাইন কোনো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার কেউ দিতে পারবে না। একটা ব্রা জিআইজি নিতে হলে হান্ড্রেড পার্সেন্ট দোকানে, যে কোনো দোকানে যাবেন চারশো পাঁচশো টাকা বিক্রি হয়, সর্বনিম্ন চারশো টাকা। সেক্ষেত্রে আপনি দুইটা ব্রা নিতে পারতেছেন আমার কাছ থেকে, সাইজ হবে চৌত্রিশ থেকে চল্লিশ, বাটি ছোট, হ্যাঁ বাটিটা ছোট হবে, এই যে বাটিটা ছোট হবে, হ্যাঁ দাম পড়বে দুইটা ব্রা ছয়শো টাকা, চারটা কম্বো অফার এগারোশো টাকা, চারটা এগারোশো টাকা। বেলগুলা দেখেন, বেলগুলা দেখেন, এগুলা কিন্তু আসলে আমি বললে হবে না, জিআইজি একটা ব্র্যান্ড, চায়নার ভিতরে সবচেয়ে ভালো ব্র্যান্ড। বেলগুলো খুবই আরামদায়ক, আর শেপটা কিন্তু এগুলো খুব সুন্দর শেপ, দেখছেন রাউন্ড শেপ। আর হলো আপনি এই যে দেখেন এলাস্টিকগুলো দেখেন, এগুলো খুব সুন্দর। আসলে এই কোয়ালিটিগুলো আপনার দুই বছরে এগুলো কিচ্ছু হবে না, হ্যান্ড ওয়াশ করবেন দুইটা বছর কিচ্ছু হবে না। এই যে কোয়ালিটি দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো বাটি কিন্তু ছোট, এগুলো বাটি কিন্তু ছোট, এগুলো বাটি কিন্তু বড় হবে না। জিআইজি ব্রা, হ্যাঁ, hundred percent original China quality, best China. চায়নার ভিতরে অনেক কোয়ালিটি থাকে, জিআইজি হলো একটা ব্র্যান্ড, চায়নার হলো একটা ব্র্যান্ড। কম্বো অফার দুইটা নিলে আপনার ছয়শো টাকা, চারটা নিলে এগারোশো। সাইজ হবে বত্রিশ থেকে, এটা বত্রিশ হয় না, তাও আমরা বত্রিশ বলি, যে বত্রিশ বড় বাটি যার তা এটা হবে চৌত্রিশ থেকে স্টার্ট, চল্লিশ পর্যন্ত হবে, চল্লিশ পর্যন্ত হবে। দুইটা নিলে ছয়শো, চারটা নিলে এগারোশো, কম্বো অফার। যারা যারা এই ভিডিওটা দেখতেছেন ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন ভিডিওটা, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আর কী ধরনের ব্রা চাচ্ছেন, ম্যাক্সি, ব্লাউজ, পেটিকোট সবই আমাদের এখানে হবে। আমরা একটা করে সবই কোয়ালিটি অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তারপরে যা লাগবে আপনি বলবেন, আমি দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আমাদের ফেসবুকে পেজ হবে, ওখানে আমাদের নাম হবে Selim fashion. যারা যারা ফেসবুকে দেখবেন অবশ্যই একটা ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্লিজ কমেন্ট করে জানাবেন আপনাদের আর কি কোয়ালিটি ব্রা লাগবে, ব্লাউজ লাগবে, পেটিকোট, ম্যাক্সি সবই আমাদের কাছে আসা, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। অবশ্যই চাইলে আপনারা যে ব্রা লাগবে আমাদের পিক দিতে পারেন, ম্যাক্সি লাগলে, ব্লাউজ লাগলে বলবেন, ছবি দিবেন, পিক দিবেন, আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। কালারও দিবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। এই ব্রাগুলো কিন্তু আপনার একটা দুই বছরও কিচ্ছু হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ করা অফার, আর চ্যালেঞ্জ করা আপনার গ্যারান্টি সহকারে মাল এটা জিআইজি। অন্যগুলো আমরা অত গ্যারান্টি দিব না, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো, দুই বছর কিচ্ছু হবে না, দুইটা বছর কিচ্ছু হবে না। জিআইজি কোম্পানি ব্রা, অরিজিনাল চায়নার ভিতরে সবচেয়ে ভালো কোয়ালিটি। দেখেন বেল, বেলগুলো দেখেন, এই যে জিআইজি ব্র্যান্ড, জিআইজি অরিজিনাল বাটি, ছোটো বাটির ভিতরে যারা খুঁজতেছেন ছোটো বাটি ভালো কোয়ালিটি ব্রা, এগুলো দেখতে পারেন। Hundred percent G I G original bra, combo offer, দুইটা নিলে ছয়শো, চারটা নিলে এগারোশো টাকা, মাত্র এগারোশো। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি খুব ফুল ব্রা, এক একটা ব্রা পাঁচশো ছয়শো টাকা বিক্রি করে। সেক্ষেত্রে আমরা আমরা ছাড় দিয়ে ভালো জিনিস দিচ্ছি, যাতে আমরা বিজনেস সবসময় এক করার চেষ্টা করব না, ভালো জিনিস দিয়ে মানুষের সাথে রিলেশন ভালো রাখবো, যাতে আপনার পরবর্তীতে আমার আর আপনার কাছ থেকে আরও অনেক কিছু বিক্রি করা যায়। আর অবশ্যই ভিডিওটা যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর অবশ্যই ফেসবুকে যা যা একটা প্লিজ একটা ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। কম্বো অফার যারা যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সত্তর, দোকান নাম্বার একশো এক একশো চার, দ্বিতীয় তলা। অবশ্যই আসার আগে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দেওয়া থাকবে।
যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন। ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ফলো দিয়ে দেবেন। ফেসবুক পেজে আমাদের Selim fashion নাম হবে, ওখানে আপনি ফলো দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।